메시아가 이 땅에 오시겠다라고 하셨는데 무엇 때문에 이 땅에 오시겠다고 하셨는가?
যেহেতু মসীহ বলেছিলেন তিনি এই পৃথিবীতে আসবেন, তাই কি কারণে তিনি আসবেন বলেছিলেন? আমি আসিয়াছি যেন তাহারা, তিনি কিসের জন্য এসেছিলেন?
내가 온 것은 양으로 뭘 얻게 하기 위해서 오셨다고요?
যেন তাহারা জীবন পায় ও প্রচুর পায়।
생명을 얻게 하고 더 풍성히 얻게 하려는 것이라고 했습니다.
যখন আমরা বিষয়বস্তু পর্যালোচনা করি, আমরা দেখতে পারি যে তাঁর প্রথম আগমন এবং তাঁর দ্বিতীয় আগমন উভয় সময়েই তিনি একই উদ্দেশ্য নিয়ে এসেছিলেন।
이와 같은 내용의 말씀을 바라볼 때에 초림 때나 재림 때나 동일한 목적을 가지고 오시게 되어 있는데요. 한 번 죽는 것은 사람에게 정하신 것이요 그 후에는 심판이 있으리니 이와 같이 그리스도도 많은 사람의 죄를 담당하시려고 단번에 들이신 바 되셨고 구원에 이르게 하기 위하여 죄와 상관없이 자기를 바라는 자들에게 몇 번째 오신다고 했죠?
আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, তেমনি খ্রীষ্ট অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন। তিনি তিনি কতবার প্রকট হবেন? দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে।
그럼 결국 두 번째 이 땅에 오실 때도 초림 때나 재림 때나 동일하게 양으로 하여금 뭘 얻게 하기 위해서 오신다고 했습니까?
যখন তিনি দ্বিতীয়বার এই পৃথিবীতে আসেন, যেমন তিনি তাঁর প্রথম ও দ্বিতীয় আগমনে করেছিলেন, তিনি কি বলেছিলেন যে তিনি তাঁর লোকেদের কি গ্রহণ করার অনুমতি দেওয়ার জন্য আসছেন?
죄로 말미암아 영원히 죽을 수밖에 없는 우리들을 그 죄로부터, 죄와 사망의 권세에서부터 구원시키겠다라고 하는 것은 우리로 하여금 영원한 생명을 얻게 하겠다는 뜻이 되겠습니다.
আমরা যারা পাপের কারণে অনন্ত মৃত্যুর জন্য নিযুক্ত রয়েছি, আমাদের করা পাপ থেকে এবং পাপ ও মৃত্যুর ক্ষমতা থেকে উদ্ধার করার জন্য, মানে তিনি আমাদের অনন্ত জীবন দিতে আসছেন।